দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল ষোলোই October দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরুগুলো বেচাকেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর দেখছেন বেলাল ভাই। বাচ্চা কি বেটা? বেটা বাচ্চা। দাঁতে কটা?
এই আটটা আছে।
আটটা হচ্ছে, আটটা হচ্ছে। বেশ সুন্দর গাভী বাছুর, দুধ একেবারে ষাটটা, দুধ একেবারে ষাটটা। গরুটি দেখছেন বেলাল ভাই। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে বলেন তো?
অবস্থা মোটামুটি ভালো আছে, আমদানি আছে।
আচ্ছা, কেনাকাটা চলতেছে।
জি ভাই, জার্সি ভাই,
আচ্ছা, কত বলছেন এটা? জার্সি কত বলছেন?
যেটা না দিলেই নয়, বেচা কিনা দাম একশো আশির করে নয়,
ক ক টাকা দিব ক, সমস্যা কি? আর তুই দশ টাকা তার গালা দাঁড়িয়ে যাচ্ছি ভাই।
দেড়শো এর নিচে,
তো কইছি সমস্যা কি? দেড়শো কল দেওয়া পারছি না ভাই, দেড়শো দেওয়া পারছি।
দেড়শো লেবু, দেড়শো ধরবে না।
দেড়শো বলছে সব শেষ ম্যাচ।
এলা গরু করা আছে হারো, এলা এলা বাচ্চা, এলা গরু করা আছে। এলা গরু টাকা মান নাই, তুই গরু টাকা খালি গরু একলা বিশ বেচা হবি, বাছুর এক লাখ, দু লাখ টাকার মাল আছে, দুধ খাবি ফির।
বেটা বাচ্চা সারোয়াল বাচ্চা
শাহীওয়াল বেটা বাচ্চা,
দেই নেই, দেই খাই দাও।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কয় দাঁত বয়স?
চার দাঁতের থেকে ছয় দাঁত হচ্ছে বা।
চার দাঁত হচ্ছে ছয় দাঁত হচ্ছে। দুধ কতটুকু হবে?
দুধ পাঁচশো।
পাঁচ সার পাঁচ কেজি দুধ হবে। বেশ সুন্দর এক গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
এটি অল্প না কম বেশি এই এইখানে তোমার যা হামত আমি বেচে দিক হাজার দেড়শো টাকা খামো ভাই। মর্দামর্দি এই পেটটা তোমরা সবাই আছে পারবো না
সেটা ঠিক না, ঠিক আছে। পাঁচ হাজার হলে হবে। কত হলে দেবে?
যাও, তুইও নিয়ে যা বেচে খাবো, তোর দশজন দশ টাকা কামাই হয়। যা তোর যেন দশ টাকা যেন কামাই।
কত বলছেন?
একশো পাঁচ।
একশো পাঁচ। বেটা বাচ্চা,
কদিন হয়তো বাচ্চা,
বেটা বাচ্চা,
কটা দিনকার বাচ্চা, বাচ্চা লানি দেয়
বয়স কি?
চার দাঁত,
আছে রে আছে হাও
চার দাঁত বয়স। দুধ কতটুকু হয়?
ভাই জ্বালা বাচ্চা আটটা কোনো কারণ না মিথ্যা না, সাড়ে চারশো আটটাই না তো বাচ্চা, আটটা আটটি নাই জ্বালা বাচ্চা,
জ্বালা বাচ্চা।
পাঁচ ছ দিনকার বাচ্চা কি আটটা আদম চল্লিশ ভাই,
চাওয়া দাম এক লাখ চল্লিশ।
চল্লিশ। হয় ও ভাই
বেচা কিনা দশ
ভালো ভাই, পঁয়ত্রিশ দাম।
পঁয়ত্রিশ। দশ দিলে হবে না?
হুম বুলার না, ওই দশ দিয়ে পাওয়া যাবে না, এলা পাওয়া যাবে বুলার না এমনি।
কত বলছেন?
একশো দশ।
একশো দশ। জ্বালা বাচ্চা কি বেটা না বেটি?
বেটি ভাই।
বেটি, বেটি।
হ্যাঁ হ্যাঁ, দাঁত চারটে।
দাঁতে কটা? দুধ কতটুকু?
দুধ ভাই বেশি হয় না, চারটে।
চারটা, চারটা দুধ হয়।
গরু ভালো আছে নিয়ে না
দাম কি চাচ্ছেন ভাই?
ভিডিও করার জন্য আছো না এমনি?
না কোন সমস্যা নেই,
ও দশ হাজার দে।
বেচা কিনা কত? হোটেল ভাঙে
কোথায় তো একবারই কয়, একবারই কয়, একবারই কয়।
হ্যাঁ, বেড়া হলে আমি
বাচ্চা বাচ্চার দামই নাই, বাচ্চা ফেলে দিছি মনে করো। খালি গোটার দামই তো দিবা হয় দাম।
কত বলছেন শেষ ম্যাচ?
নব্বই দু হাজার কম বলেছে, একশো চাই লাস্ট।
কত চাই উনি? একশো চাই লাস্ট। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেটা বাচ্চা। কয় দাঁত বয়স?
নতুন জোয়ান
নতুন জোয়ান। দুধ কতটুকু?
দুধ সাতটা
ষাটটা, ষাটটা দুধ।
কি দাম?
সাত দাম
বেচা কিনা দাম পাঁচ হাজার,
ভালো কিছু খদ্দের নয়,
দশের নিচে হবে,
দেড় কি দাম করতো ভাই। পাটিটা এখন তিন পাটি দাম চাচাই নেই।
দশ দিলে হবে বারো, বারো হাজার, তেরো হাজার,
দেড়
তেরো হাজার। কত চাইছে উনি শেষ ম্যাচ?
বিশ।
বিশ।
এবার কোনো সাদা বানা গরলে বাতি নেই, দেখ না, দেখ দেখ পারছ না।
কোনটা বাচ্চা? কোনটা?
ওই দে, হ্যাঁ হ্যাঁ বেটি, দাঁত আট দাঁত হয়েছে বাবা।
বেটি। বেটি দাঁতে কটা? দুধ কতটুকু হয়?
দুধ একবারে সাত ইঞ্চের হবে।
একবারে সাড়ে তিন কেজি, একবারে সাড়ে তিন কেজি দুধ। সুন্দর এক গাভী বাছুর।
বিশ হাজার দিয়ে সামনে হবে গরু উপযুক্ত রে, খালি গরু গুস্ত ভরালে একশো দিন বেচা হবে রে। খালি গরু একশো দিন একসাথে বাবু ভাই বেটা, তুই মোর কিনা মাল ভাই, মই ব্যাট ব্যাট দেওয়া নাই। হ্যাঁ মই ব্যাট দেওয়া নাই ভাই,
বিরাট বড় গরু।
মই বড় ব্যাট দেওয়া নাই। দিবি দিবি করে কিনা মাল।
কত বলছেন?
একশো একশো বিশ হয়েছে
কত চান? কটা হয়েছে পর্যন্ত? চলো একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি আমার নাম এই গরুগুলো কিনলেন, আমরা দেব। বেলাল ভাই কয়টা হলো?
ভাই। একটা হলস্টেন ফ্রিজিয়ান আর একটা দেশি শাহীওয়াল বাচ্চা মিক্সড।
আচ্ছা, কার জন্যে?
ভাই আসছে, ভাবি আসছে,
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে? ঢাকা থেকে। বেলাল ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনারা? আচ্ছা, ইউটিউবে দেখে পাইছেন। আচ্ছা, কেমন লোক, কেমন কেমন নিরাপত্তা দিতে পারছে আপনাদের? আপনারা কখন আসছেন? বেলাল ভাই বাড়িতে গেছিলেন? আচ্ছা আচ্ছা, সবাই ভালো, নিরাপত্তা একশো পার্সেন্ট দিতে পারছে। আচ্ছা, তো আপনারা সব আপনারা সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, আপনাদের কথা মতো কাজ করছে বেলাল ভাই? আচ্ছা, আপনারা যেটা চয়েস করছেন সেটাই কিনে দিছে। আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন তো? আচ্ছা, একটু দোয়া করে দিয়েন একটু বেলাল ভাইয়ের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক।
দোয়া করবেন সবাই যেন বিশ্বাসটা রাখতে পারে মানুষ।
হ্যাঁ, বিশ্বাসটা রাখতে পারে। আচ্ছা, তাহলে কি পছন্দ হচ্ছে ভাবি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা বেলাল ভাই, এটা কি বাচ্চা?
এটা তো ভাই যাতে মানে ফ্লাগ
যাতে মানে ফেলাকবি। আচ্ছা, দাঁত কটা?
ছয়টা দুধ দুইবারে বারো থেকে তেরোটা হবে ভাই।
দুধ কতটুকু হবে? বারো থেকে তেরোটা, পনেরো ষোলো হবে না।
ওরা বলেছে পনেরো ষোলো হবে না, এখানে তো আটটা দোয়াইছে।
আটটা দুয়াইছে
হ্যাঁ, আরো দুই তিন কেজি হবে। এই দেখেন,
কি ভাবি? দুয়ে দুয়ে দেয় নিছেন, চেক চেক দিয়ে নিছেন?
এই দেখেন আরো তিন,
ঠিক আছে তো? ফির বাড়ির যা বলিয়েন না কম হয়েছে, বলবেন নাকি? আচ্ছা, আর তিন চারশোর হবে।
আরো কিন্তু তিন চারশো দুধ হবে ভাই। বাচ্চারা দূরের রাস্তা তো, বাচ্চারা খাওয়ার জন্য রেখে দিলাম, পথে খাওয়াবে।
হ্যাঁ, আচ্ছা, কত হয়েছে এটা?
অনলি একশো পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার, এক লক্ষ পঁয়ষট্টি হাজার। আচ্ছা, এই পাশেরটা দেখি একটু।
সাইওয়াল বাচ্চা ভাই।
শাহীওয়াল বেটা বাচ্চা, দেশি গাবি, দেশি গাবি।
হ্যাঁ, দেশি গাভি।
কত হয়েছে এটা?
এটা হচ্ছে আপনার আটষট্টি।
আটষট্টি হাজার।
হুম, দেশি গাভি শাহীওয়াল বাচ্চা।
আচ্ছা, আটষট্টি হাজার।
হুম,
দাঁতে কটা বললেন?
ছয়টা।
ছয় দাঁত। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দেওয়া যাবে।
যোগাযোগ করে আসলে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন।
Zero one seven three eight seven three ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই।
তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র। অবশ্যই আপনারা বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।